সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হও। বলো কেমন আছো বেদশ্রী? কি হয়েছে কানেক্টটা হচ্ছে না। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া তো হয়ে গেছে, পাঁচটা বাজে, চা খাওয়ার টাইম এখন। কমেন্ট করো, কমেন্ট। মন মন মরা হয়ে বসে আছো কেন? এই সবে লাইভে আসলাম, সবে লাইভে আসলাম। হুম। ওকে, গুড বাই। কেউ নেই তো একবার দেখে গেলাম। গতদিন আমি সমস্ত লাইভ দেখেছি, কিন্তু কোনো কমেন্ট করিনি, আর করব না। সবাইকে নমস্কার জানাই, যারা যারা ওয়াচিংয়ে আছো সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য। লাইক দাও, লাইক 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 লাইক।
হাই হ্যালো, কেমন আছো বলো? জামশেদ্দিন জাম हम्म, जमशुद्दीन हाय हेलो, কেমন আছো? जो लोग अभी भी सब्सक्राइब नहीं किया सब्सक्राइब करो, लाइक दो। जो लोग अभी भी लाइक नहीं दिया सब लोग को बोल रही हूँ लाइक देने के लिए, थोड़ा थोड़ा करके लाइक तो दीजिए, लाइक दो, लाइक चाहिए हमको। কমেন্ট কোথায়? কমেন্ট করো, লাইক দাও, সবাই সবাই। মশা। সুব্রত মুখার্জি হাই হ্যালো, কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো বলো? বুট্টু হাই হ্যালো বুট্টু। সুব্রত হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? আমি ভালো আছি সুব্রত, তুমি কেমন আছো বলো? ভালো বৌদি। আচ্ছা, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে জানিও। ঘরে সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে সবাই। তুমি কোথা থেকে, তোমার বাড়ি কোথায়? কলকাতা। আমি কলকাতায় থাকি, তুমি কোথা থেকে বলছো বলো? আমি তো কলকাতায় থাকি। हम झारखंड से बोल हम्म, बालीपुर। अच्छा, झारखंड से लाइव पे जुड़ते होने के लिए thank you.
তোমার ছেলে মেয়ে কটা? আমার একটা মেয়ে একটা ছেলে। কমেন্ট কোথায়? কমেন্ট করো। যারা যারা আছে সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। ওয়াচিং এ যারা যারা আছো সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট করার জন্য। লাইক দাও, কেউ লাইক দাও না তো লাইক দাও, চারজন লাইক দিয়েছো। বিশ্বজিৎ মুখার্জি হাই হ্যালো, কেমন আছো বিশ্বজিৎ বলো? আলো কেন এরকম হলে ভালো হতো। সবাইকে নমস্কার, যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো ঝটপট করে, কেউ কমেন্ট করছো না, কমেন্ট কোথায়? কমেন্ট করো। তোমায় কিউট লাগে দেখতে, আমি লাইক করেছি তাই thank you like করার জন্য Prabir Ganguly, thank you. Comment करो कमेंट, जो लोग अभी भी कमेंट नहीं किया सब लोग को बोल रही हूँ कमेंट करने के लिए।
কমেন্ট কোথায়? কেউ কমেন্ট করছে না। কমেন্ট নেই, কমেন্ট কোথায়? রাত্রিবেলা অনেক মানুষ থাকে, দিনের বেলা লাইভ করলে মানুষ থাকে না। যখন রাতে লাইভে আসি অনেক মানুষ থাকে। হুম হুম হুম।